মাত্র কয়েকটি ছোট নৌকা দিয়ে ঠেলে সরিয়ে ফেলা হচ্ছে আস্ত একটি দ্বীপ। স্থানীয় নৌকা চালকরা বছরে বেশ কয়েকবার এভাবেই এক জায়গা থেকে ঠেলে দ্বীপটিকে অন্য জায়গায় নিয়ে যায়। প্রাকৃতিক এই বিস্ময়ই সাধারণ মানুষের মাথা ব্যথার কারণ। এই দ্বীপটি আদতে কোনো সাধারণ দ্বীপ নয়। আমেরিকার উইসকনসিন অঙ্গরাজ্যের লেক চিপ্পেওয়ায় অবস্থিত এই ভাসমান দ্বীপটি প্রায় 40 একর জায়গা নিয়ে গড়ে ওঠে 1923 সালে উইসকনসিনের এক বন্যার কারণে। সে সময় আকারে ছোট হলেও পরবর্তী সময়ে পলি ও মৃত গাছপালার সমন্বয়ে এটি বিশাল আকার ধারণ করে এবং বছরের পর বছর দ্বীপটিতে ঘাস ও বিভিন্ন গাছ জন্মে নান্দনিক রূপ ধারণ করেছে। সমস্যা হল, বছরের নির্দিষ্ট সময়ে বাতাসের কারণে ভাসমান এই দ্বীপটি লোকালয়ের কাছাকাছি চলে আসে। লেক চিপ্পেওয়ার নিকটবর্তী ব্যস্ত রাস্তা এবং ব্রিজ আটকে ফেলে চলাচলে সমস্যা তৈরি করে। এই সমস্যা সমাধানে স্থানীয় নৌকা চালকরা একজোট হয়ে কাজ করেন। আমাদের ভিডিওগুলো মুন্সিগঞ্জ থেকে দেখছেন আলিফ হাসান, ইউএসএ থেকে দেখছেন সৈয়দ হাবিবুর, মোহাম্মদ শাকিল আহমেদ দেখছেন সৌদি আরব থেকে, এসকে আসমাউল আলী দেখছেন ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে এবং রাজ খান দেখছেন ইন্ডিয়া কলকাতা থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। 12 থেকে 15টি ইঞ্জিন চালিত নৌকা একত্রিত হয়ে ভাসমান দ্বীপটিকে দূরে ঠেলে দিয়ে আসেন। বিগত এক যুগ থেকে প্রতি বছরই এমনটা ঘটে থাকে।